আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে। অনেক দিন পরে ভিডিও নিয়ে চলে আসছি, তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন। তো বন্ধুরা, এইখানে আমি মটর কিনে নিয়ে আসছি। আর যেহেতু মটরের সিজন, মটরের দাম এখন অনেকটাই কমে গেছে, তো আপনারা কিন্তু এটা সারা বছর সংরক্ষণ করতে পারেন। যদি এই পদ্ধতিটা ভাবে আপনারা করতে চান, অবশ্যই মটর একদম সুরক্ষিত থাকবে। তো দেখেন বন্ধুরা, এখানে আমার মেয়েটা কি সুন্দর করে মটর ছিলতেছে। ও মটর ছিলতে কিন্তু অনেক পছন্দ করে। যখনই আমি বাহির থেকে মটর নিয়ে আসি তখনও ও ছিলার জন্য বসে যায়। এই তো দেখেন কি সুন্দর করে ও মটর বাছতেছে। তো এখানে আমি সবগুলা মটরই দেখেন নিয়েছি। তো বন্ধুরা, সারা বছর কিভাবে এটা আমি সংরক্ষণ করি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করতে যাচ্ছি। তো প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন, যারা যারা নতুন দর্শক আসছেন আমার এই চ্যানেলে। তো এই তো দেখেন আমি মটরগুলো এভাবে ইয়ে করে নিয়েছি। এখন গরম পানির মধ্যে আমি এটা সিদ্ধ করে নেব। আমি কিন্তু এত পুরোপুরি সিদ্ধ করব না, হালকা সিদ্ধ করে নেব। আর বন্ধুরা, মটরের কালারটা যে এরকমই থাকে, তো সেই কারণে আমি একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। তো সামান্য পরিমাণ কিন্তু আমি একটু লবণে দিয়েছি, ওইটাই স্কিপ হয়ে গিয়েছে। তো এই তো দেখেন, তো আমি একটা ছাঁকনির সাহায্যে এগুলা যেহেতু আমি একটু সিদ্ধ করে নিয়েছি, আমি এগুলো এখন উঠিয়ে নেব। তো বন্ধুরা, একটা ছাঁকনির সাহায্যে এভাবে এটা আমি মটরগুলাকে ছেঁকে নিচ্ছি। আমাদের প্রিয় প্রিয় আপুরা দেখে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়, অনেকই ভালো লাগে, সবার ভিডিওগুলাই দেখতে ভালো লাগে। যারা যারা প্রিয় আপুরা আছেন, যারা এই পর্যন্ত একটা লাইক দেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন। তো সবগুলাই দেখেন এভাবে আমি ছেঁকে নিয়েছি। তো এরকম একটা ওড়না অথবা সুতি পাতলা কাপড় বিছিয়ে দিবেন। বিছিয়ে এর উপরে পানিটা শুকানোর জন্য এরকম করে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিবেন, পানিটা শুকিয়ে যাবে। আর পানি থাকলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই কারণে দেখেন আমি এটা এই তো এভাবে মটরগুলা হালকা হাত দিয়ে বিছিয়ে দিলাম যেন মটর থেকে পানিটা শুকিয়ে যায়। শুকানো হয়ে গেছে। তো বন্ধুরা আমি এখন এটা দেখেন একটা বক্সের মধ্যে, অথবা আপনারা বক্স না থাকলে হাতের কাছে যে বোতল থাকে ওই বোতলের মধ্যেও কিন্তু 7 আপের বোতলের মধ্যেও কিন্তু এটা রাখতে পারেন। তো এরকম একটা বক্সের মধ্যে আমি এটা নিয়ে নিচ্ছি। এই তো বন্ধুরা আমার সাথে সাথে দেখেন আমার মেয়েটাও কাজ করতেছে। আসলে অনেকে বলে যে মেয়ে হলে মায়ের ভালো, কথাটা সত্যি, কারণ মাকে একটু একটু সাহায্য করে মেয়েরা। তো এই তো বন্ধুরা দেখেন একটা ঢাকনার সাহায্যে ঢেকে নিলাম আর এটা ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আমি এখন ফ্রিজ থেকেও বের করে আপনাদেরকে দেখাবো। আমি প্রায় 4 থেকে 5 দিন পর ফ্রিজ থেকে নামালাম। দেখেন কালারটা খুব সুন্দর রয়েছে, colour এখনও কোনো কিছুই হয় নাই, কালারটা একদম যেরকম ছিল ঠিক সেরকমই রয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো বিকালে একটু বাহিরে আসলাম, আর এখানে দেখেন কত সুন্দর একটা সাজনা গাছ, পাতাগুলো একদম ভরপুর, আর এখানে ফুল আসছে সাজনা হওয়ার জন্য, আর পাশে একটা মেহেন্দি গাছও আছে। তো আমি সামনে বসে আছি কারণ আমার মেয়েগুলো একটু ঝুলার মধ্যে ঝুলতেছে সে কারণে। তো এই তো দেখেন, এই যে দেখেন ওরা কি সুন্দর করে ঝুলতেছে। তা আজকের ভিডিওটা আপনাদেরকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।